সুপ্রিয় দর্শক, আমি astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 7 জুন 2024 ইংরেজি তারিখ, 24শে জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দ, হিজরি 29 জিলকদ, রোজ শুক্রবার। প্রতিপদ তিথি থাকবে অপরাহ্ন 5টা 23 মিনিট 1 সেকেন্ড পর্যন্ত, তারপর দ্বিতীয়া তিথি আরম্ভ হবে। আর মৃগশিরা নক্ষত্র থাকবে রাত্র 8টা 51 মিনিট 37 সেকেন্ড পর্যন্ত শূলযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা বৃষ রাশির জাতক বা জাতিকা হবেন এবং সকাল 8টা 56 মিনিট 7 সেকেন্ডের পর যারা জন্মগ্রহণ করবেন তারা মিথুন রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো দিনের শুরুতে চন্দ্র বৃষ রাশিতে রবি, বুধ, বৃহস্পতি, শুক্রকে সঙ্গে নিয়ে যাত্রা শুরু করবে এবং সকাল 8টা 53 মিনিট 7 সেকেন্ডের পর মিথুন রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে। কন্যা রাশিতে কেতু, কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু এবং মেষ রাশিতে মঙ্গল পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 7 জুন 2024 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 7 জুন 2024 ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, যার ফলে সাজ সাজ রব রব করবে। এমনকি ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে, ভাই বোনদের সাথে কলহ বিবাদ বিদূরিত হবে, ধৈর্য সাহস মনোবল বাড়িয়ে দেবে, সেই সঙ্গে কেরিয়ার চমকে দেবে, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে, নতুন নতুন বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে, আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে, সুখ সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে, এমনকি সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে। শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটবে। আর প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। তাই তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে, তাহলে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। এমনকি আপনারা বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ রূপে পরিগণিত হবেন, যা আপনারা প্রতিকূলতা কাটিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে শূন্য পকেট তো পূর্ণ হবেই, ব্যাংক ব্যালেন্স বাড়বেই, ধার কর্জ ঋণমুক্ত করবে, বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্রের পসরা সাজবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের হারানো সুনাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি ফিরিয়ে দেবে, সেই সঙ্গে বহু গুণের স্বীকৃতি স্বরূপ পুরস্কৃত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 7 জুন 2024 ইংরেজি তারিখে আপনাদের আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে, ধন ঐশ্বর্যের প্রাচুর্য ভাসাবে, এমনকি ধার কর্জ ঋণ মুক্ত করবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, সেই সঙ্গে দলিলপত্র হাতে আসবে, আত্মীয় স্বজনের সমাগমে মুখর থাকবে, হারানো যশ খ্যাতি ফিরিয়ে দেবে, এমনকি অতীতের ভুল শুধরে নেওয়ার সুযোগ পাবে, হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, এমনকি গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তিতে মন ধাবিত হবে, তার মাধ্যমে পুরস্কৃতও হতে পারেন। এমনকি বিশেষ করে গোটা পরিবারের শান্তির বাড়ি বর্ষিত হবে। তাছাড়া পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে আজকের দিনটিতে। তাই তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ আসবে। প্রেমিক প্রেমিকার প্রেম সমাজের স্বীকৃতি পাবে বিবাহের মাধ্যমে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে স্নেহ, প্রীতি, ভালোবাসা দিয়ে প্রতিকূলতা জয় করবেন, ভাই বোনদের সহযোগিতা পাবেন, এমনকি মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে বাঁচিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে। তাই তো জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে, সেই সঙ্গে জীবন সঙ্গীর চিকিৎসার্থে লাগামহীন অর্থ ব্যয় হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 7 জুন 2024 ইংরেজি তারিখে দুর্যোগের কালো মেঘ কাটবে এবং সুদিনে সূর্য ফোকাস মারবে, সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। তাছাড়া নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, এমনকি ডাকযোগে কোনো শুভ সংবাদ আসবে। প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। এমনকি গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়িত করবে। তাছাড়া জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। তাছাড়া নিত্য নতুন স্বপ্ন পূরণের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তাই তো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি বাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজবে। সেই সঙ্গে ডাকযোগে কোনো শুভ সংবাদও আসতে পারে। আর জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে তাহলে কর্ম, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবেন, নতুন নতুন বিনিয়োগ ফলপ্রসূ হবে, ঝটকা উপার্জনের পথও খুলে দেবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে জীবন সাথী, শ্বশুরালয় ও মাতুলালয় থেকেও ভরপুর সহযোগিতা পাবে। কন্যা সন্তানরা অধিক প্রতিষ্ঠা ছিনিয়ে এনে বংশের মুখ উজ্জ্বল করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 7 জুন 2024 ইংরেজি তারিখে একদিকে আয় উপার্জন কম হবে, অপরদিকে খরচের লাগামহীন চাপ আপনাদের জীর্ণ করে তুলবে। তাছাড়া টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে, ব্যবসা বাণিজ্যে মন্দা যাবে, বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করবে। দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে, সেখান থেকে বিচ্ছেদের রূপ নেবে। নেশা মদ্য জুয়ার দিকে ধাবিত হবে। বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয় যেন জেঁকে ধরবে। তাছাড়া অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। এমনকি বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হবে। সেই সঙ্গে পরিবারের কোনো বয়স্ক লোকের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তার কারণ হবে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে কথাবার্তায় শালীনতা বজায় রাখুন, আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখুন। সেই সঙ্গে জলে নেমে জলের গভীরতা মাপতে যাওয়া ঠিক হবে না। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে ভ্রমণকালীন সতর্কতার সাথে চলতে হবে। চোর চিটিংবাজের দৌরাত্ম্যে পড়ে যথাসর্বস্ব হারাতে হতে পারে। সেই সঙ্গে passport, air ticket, rail ticket সযত্নে রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই বোনদের সাথে সখ্যতা বজায় রাখুন। তাছাড়া ভুল করতে পারেন, যে ভুল কিন্তু আপনাদের মাসুল গোনাতে পারে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত করতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। আর প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে চুরমার করে দিতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 7 জুন 2024 ইংরেজি তারিখে পাওনা টাকা আদায় হতে পারে, আটকে থাকা কাজ সচল হতে পারে, দূর থেকে শুভ সংবাদ আসতে পারে, বাণিজ্যিক সফর লাভদায়ক হতে পারে, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দিতে পারে, বিবাহযোগ্যদের বিবাহের সানাই বাজাতে পারে, সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্রের পসরা সাজতে পারে, আত্মীয় স্বজনের সাথে সখ্যতা গড়ে উঠতে পারে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাতে পারে, শিক্ষার্থীদের জ্ঞানের ভাণ্ডার পূর্ণ করতে পারে, সাধন ভজনেও সিদ্ধি লাভ করাতে পারে, কামনা বাসনা পূর্ণ করতে পারে, এমনকি গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকতে পারে, হারানো কর্ম ব্যবসা ফিরিয়ে দিতে পারে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠতে পারে, এমনকি লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করে যারা বারবার হোঁচট খেয়েছেন তাদের স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আনতে পারে। তাই তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে আপনারা পরিশ্রমী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, অধ্যবসায়ী হতে হবে। সেই সঙ্গে সঞ্চয় মনোভাবাপন্ন হলে সঞ্চয়ের পাহাড় গড়তে সক্ষম হবেন। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য ধন্য হবে, বিবাহযোগ্যদের বিবাহের সানাই বাজবে, সেই সঙ্গে দূর থেকে শুভ সংবাদও আসবে, এমনকি সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস জীবনের অবসান ঘটবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে ধনধান্যে পরিপূর্ণ একটি সুখী দিন উপভোগ করবে, নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বপূর্ণ এক রাজকীয় দিন উপভোগ করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 7 জুন 2024 ইংরেজি তারিখে বিশেষ করে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি হাতের মুঠোয় আনবে, সেই সঙ্গে বহু গুণের স্বীকৃতি স্বরূপ পুরস্কৃত হবে। নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। সহকর্মী অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে। বসের মন জুগিয়ে চলা আপনাদের জন্য সহজ হবে। সেই সঙ্গে ঝটকা উপার্জনের পথ খুলে দেবে, এমনকি মামলা মোকদ্দমায় জয়ী করবে। দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। পিতামাতার স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। শিক্ষার্থীদের মন লেখাপড়ার প্রতি আকৃষ্ট থাকবে এবং প্রতিযোগিতায় জয়ী হবে। সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবনও উপহার দেবে। তাছাড়া জীবন সঙ্গীর অসুস্থতা থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। সব মিলিয়ে দিনটি শুভ, স্মরণীয়, বরণীয় একটি দিন হিসেবে গণ্য হবে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে দুর্ভাগ্য তো দূর হবেই, নিত্য নতুন স্বপ্ন পূর্ণ হবে। সেই সঙ্গে বিশেষ করে আপনারা বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ রূপে পরিগণিত হবেন। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে স্বদেশ বিদেশ ভ্রমণের সুযোগ আসবে। যারা নৌ ভ্রমণ, আকাশ ভ্রমণ করেননি তাদের জন্য স্মরণীয় ভ্রমণ হবে আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে। হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আনবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 7 জুন 2024 ইংরেজি তারিখে বিশেষ করে দুর্ভাগ্য দূর হবে, সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে, সেই সঙ্গে হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে।
দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। কেরিয়ারের বাধা বিপত্তি দূর করে আপনাদের সাফল্যে ভরিয়ে তুলবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে, এমনকি আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে। নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সুখ শান্তিময় দাম্পত্য জীবনও উপহার দেবে। প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। শিক্ষার্থীদের মন আনন্দে নাচাবে, এমনকি সন্তানদের কেরিয়ার চমকে দেবে। সেই সঙ্গে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা ধাপে ধাপে এগিয়ে দেবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে, তাহলে আপনার ধৈর্যশীল মানুষ, পরিশ্রমী মানুষ, কৌশলী মানুষ, এমনকি অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে। আর গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে, তাহলে গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তিতে বিজয়ের বর্মাল্য আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে, যা মনের অভিলাষ পূর্ণতা দেবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে, তাহলে বিশেষ করে প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ায় সাজ সাজ রব রব করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 7 জুন 2024 ইংরেজি তারিখে আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করা কঠিন হবে, যার ফলে সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট হতে পারে। তাছাড়া ভ্রমণকালীন সতর্কতার সাথে চলতে হবে। চোর চিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে পারেন, যথাসর্বস্ব হারাতে পারেন, ঠুটো জগন্নাথ হয়ে বাড়ি ফিরতে পারেন। সেই সঙ্গে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। এমনকি না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি অদূর ভবিষ্যতে ঘাতক প্রমাণিত হতে পারে। তাছাড়া নেতৃত্ব কর্তৃত্ব হুমকির মুখে পড়তে পারে, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে, প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙ্গে চুরমার করে দিতে পারে। সেই সঙ্গে বন্ধুত্বেও ফাটল ধরতে পারে। অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হতে পারে। পদে পদে ভুল করতে পারে। দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে, যেটা গোটা পরিবারের শোকের মাতাম বইয়ে দিতে পারে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে, তাহলে বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তি, শ্রমিক, কর্মচারীদের উপর তীক্ষ্ণ নজর রাখুন, পিতামাতার সাথে সম্প্রীতি বজায় রাখুন, নচেত অচিরেই বাসা বাড়ি পাল্টানোর জন্য বা ছাড়ার জন্য প্রস্তুত থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে, তাহলে ভাই বোনের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তার কারণ হবে। সেই সঙ্গে অংশীদারদের সাথে মতানৈক্য তৈরি হবে, ব্যবসা বাণিজ্য আলাদা করার উপক্রম তৈরি হবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে, তাহলে পদে পদে ভুল করাবে, ভুলের মাসুল গোনাবে, এমনকি অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলা জেঁকে ধরবে, যা মনোকষ্ট তীব্র থেকে তীব্রতর হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে।
তো ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 7 জুন 2024 ইংরেজি তারিখে বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবে, জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, কামনা বাসনা পূর্ণ হবে, অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, জীবন সঙ্গীদের বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত করবে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, এমনকি গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে, প্রেমিক প্রেমিকার প্রেম মাইল ফলক হয়ে থাকবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয় স্বজনের সাথে সখ্যতা গড়ে উঠবে, সেই সঙ্গে নিত্য নতুন স্বপ্ন পূরণ বাস্তবায়ন হবে। গৃহবাড়ির উপর গুরুদায়িত্ব পর্ষিত হওয়ায় গৃহবাড়িতে ছুটতে হবে, প্রতিটা ছোটা মঙ্গলকর হবে। সেই সঙ্গে বিশেষ করে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন আজকের দিনটিতে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে হাতে থাকা প্রতিটা কাজ সম্পন্ন হবে, নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব আলোর মুখ দর্শন করবে, বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব যেমন শুভফল হবে, তেমনি প্রেমিক প্রেমিকা বন্ধুবান্ধবরা সর্বাত্মক সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে কর্ম অর্থ মোক্ষ লাভের পথ সুপ্রশস্ত করবে, এমনকি দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাতে বাধ্য হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 7 জুন 2024 ইংরেজি তারিখে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সময় মতো আহার করুন, নিদ্রাপলতা বর্জন করুন, আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখুন, প্রেমিক প্রেমিকারা সাবধানে চলুন, গোপন প্রেম ফাঁস হয়ে পড়তে পারে, সংসার সমাজে ইমেজ নষ্ট হতে পারে, ভয় ভীতি অপমান অপদস্থ হতে হতে পারে, প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হতে পারে, অস্ত্রশস্ত্র গোলা বারুদের কাজ যারা করবেন তাদেরকে সর্বদা সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে না বুঝে কোনো চুক্তি সম্পাদন বিনিয়োগে যাওয়া যাবে না, গুপ্ত প্রকাশ্য শত্রুর আচমকা আক্রমণ চলবে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে ব্যবসা বাণিজ্যের লোকসান গুনতে হবে, কর্মস্থলে বসের মন জোগানো কঠিন হবে, শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হবে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে দাম্পত্য জীবন কটুতায় ভরে তুলবে। তাই তো জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে, এমনকি অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বন্ধু নির্বাচনে ভুল করা সিংহের মুখে হাত দেওয়া সমান হবে। সেই সঙ্গে অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলা জেঁকে ধরতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 7 জুন 2024 ইংরেজি তারিখে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি বিশেষ করে পিতামাতার স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, মামলা মোকদ্দমায় জয়ী করবে, শিক্ষার্থীদের শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল অধ্যবসায়ের বলে প্রতিকূলতায় জয়ী করবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে, নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে। তাছাড়া হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, এমনকি যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। তাই তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, এমনকি উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, এমনকি সন্তান সন্ততিরা সাফল্য ছিনিয়ে এনে বংশের মুখ উজ্জ্বল করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে দুর্বার গতিতে এগিয়ে চলবেন, এমনকি প্রেমিক প্রেমিকার জন্য দিনটি মাইল ফলক হয়ে থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 7 জুন 2024 ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে, সহকর্মী অংশীদারদের সহযোগিতা পেতে পারেন, দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত হতে পারে, মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হতে পারে, কোমল শিশুরা পুরস্কৃত হতে পারে, কন্যা সন্তানরা বিজয় ছিনিয়ে আনতে পারে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকতে পারে, প্রেমিক প্রেমিকার জন্য দিনটি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকতে পারে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, এমনকি ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। তবে কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে, রাগ জেদ ক্রোধ বর্জন করতে হবে, কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি এটি মাথায় রাখতে হবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে, হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, এমনকি কর্মব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে দিনটি আপনাদের জন্য শুভ এবং স্মরণীয় হবে, নিখাত স্বর্ণের খাঁটি মানুষ রূপে গড়ে উঠাবে, নেশা মদ্য জুয়া থেকে আপনাদের দূরে সরিয়ে আনবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভের পথ প্রশস্ত করে প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 7 June 2024 ইংরেজি তারিখের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি, লগ্ন, নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।